Hello guys, welcome back to my channel Ankita and Deep. Guys, দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে বলেছি চুটকির কি হয়েছে, চুটকি কিভাবে অসুস্থ হয়েছে, সেই সবটাই আমি সেই ভিডিওতে শেয়ার করেছি। আর এটা হলো তার পরের দিন বৃহস্পতিবার সকালে।
ওরা আজকে এতটুকু বাইরে বেরা বেরায়নি, দুইজন ওকে জেগে বসে আছে।
ঠান্ডার কারণে ইস্ত্রি গরম করে চুটকির গোটা শরীর গরম করা হচ্ছে।
ওর হাতেও মারছে, পায়েও মারছে। ওকে যদি হাঁটার চেষ্টা করতেছে না, ও হাঁটতেই পারেনি। সারা রাত কি করেছি, জল খেলো, খাবার খাবার খাওয়ার ইচ্ছা হচ্ছে, মানে খিদা পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছে না। নিতু চুটকি সারা রাত এর কাছে ছিল। নিতু তো আমাদের কাছে উপরে শুয়েছিল।
পিটকি
হ্যাঁ, পিটকি
পিটকির কাছে ছিল।
পিত হ্যাঁ পিত্তি চুটকিকে চুটকির কাছে ছিল।
আয় পিত্তি পিত্তি
ও ঘুমায়নি, ও ঘুমায়নি রাতে।
এটা নিতু।
হ্যাঁ, নিতু সেই উপরে ছিল। এই সারা রাত আছে। আর আমি আমি উঠে উঠে আরে ডাকতেছে, টয়লেট পাচ্ছে, খিদে পাচ্ছে, ডাকতেছে, উঠে উঠে ই করতেছে। কেন বসেছিলাম এই ভোরবেলা ওই যে পাঁচটার সময় বিস্কুট দিলাম এদেরকে, ওরা সব খেলো। এর খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছে না, খেতে পাচ্ছে না। হাতে করেও দিলাম, খেতে পাচ্ছে না। তারপরে আমি বলি তাহলে ও ঘুম একটু ঘুমা ঘুমাক, আমি পরে দুধটা গরম করে ওকে খাওয়াবো। তখন তবু সোজা ছিল, তখন তবু একটু ছিল। এখন যেন একদম খিদায় মনে আরো দুর্বল হয়ে গেছে। খিদায় একদম খেতে খায়নি না কাল থেকে,
দুপুরে ওরা চারজনেই ছিল। গুলু এসছিল, গুলু এসে ভাত খেলো।
এতটুকু খিদা সহ্য করতে পারে যে জানো তো খিদা পেলে কীরকম ডাকে, খেতে দিতে হবে, সবার আগে ওর খিদা পেয়ে যায়।
হ্যাঁ গাইস, এই দেখো চুটকিকে মা বাস্কেটের মধ্যে শুইয়ে দিয়েছে, চুটকি ঘুমোচ্ছে। তো চুটকিকে নিয়ে আমরা এখন ডক্টরের কাছে যাব, আর চুটকির সাথে নিটুকেও নিয়ে যাব, কারণ নিটুর ভ্যাকসিন আছে।
চুটকি, আ চুটকি, চুটকি, নিটু, নিটু, নিটু চুপচাপ হয়ে গেছে। গাইস এই দেখো চুটকির ট্রিটমেন্ট হচ্ছে, আর নিটু এদিকে বাস্কেটের মধ্যে আছে। নিটু চুপ করো, চুপ করো, চুপ করো। নিটু এখানে বাস্কেটের মধ্যে চুপ করেই ছিল, তারপর ওকে ভ্যাকসিন দেওয়ার পর থেকে ও একটু বেশি ছটফট করছে, চেঁচামেচি করছে। আর এখানে চুটকির স্লাইন চলছে, স্লাইন দেওয়া হচ্ছে চুটকিকে। গাইস আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পরে মা চুটকিকে খাইয়ে দিল। চুটকি ভাত খেতে পারেনি, তো ওকে দুধ খাইয়েছে, আর ডক্টর যে ওষুধগুলো দিয়েছিল সেই ওষুধ খাওয়ানো হয়েছে ওকে। আর চুটকির শরীরে টেম্পারেচার নেই, তো টেম্পারেচার রাখার জন্য ওর শরীরকে গরম করার জন্য ওই ল্যামের কাছে ওকে রাখা হয়েছে।
ও ভোরবেলা অবধি লড়াচড়া করছে, ডাকছে আমাকে, পাল্টিছি, ও মানে উঠার উঠার চেষ্টা করছে। তারপরে যে চুটকি যে যত চাটছে না ঘাড্ডারগুলো, হ্যাঁ চুটকি মাথা টাথাগুলো ঘাড্ডারগুলো যত ওই জিভ দিয়ে দিয়ে যত চাটছে, ওই জিভের যে একটা ঠান্ডা, ওটা তো একটা ভিজছে ঘাড্ডা।
পিটকি বসু, আমার ওইখানে আসন আছে,
এখন একটু খোলা থাকুক ওর গাটা, দেখছো গাটা খোলা থাকলে গাটা তাপটা লাগবে গাটা।
তাপটা লাগবে গায়ে। কি কি করে উঠলা?
ওই তো তাপ টাপ দিতে, তারপরে কাঁথাটা গাইতে শু করে দিয়েছিলাম, তারপরে ও আওয়াজ দিল, আমি উঠ বলি দেখি ও মনে খাবে টাবে, একটু জল টল খাওয়ালাম। তারপরে একটু ও মানে আর শুয়ে থাকতে চাচ্ছে নি, না ও আর শুয়ে থাকতে পারছে নি, ও আর শুবে নি।
হাঁটতে পারছে? দেখি নিচটাই নামাও, দাঁড়াও না, নামাও।
তাই ও আমাকে ডাকলো, সাড়া দিল, তারপরে
ওই তো হাঁটতে পারছে একটু একটু। চেষ্টা করছে
বলে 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 বলে
ঠান্ডা, ওকে ঢোকাও এখানে।
বলে বলে আসে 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 আসে।
পড়ে যাবে পড়ে যাবে, ঢুকি দাও এখন, এখনো পুরোটা ঠিক হয়নি।
থাক এখন থাক, ওকে এবার খাবার খাবার খাওয়া, বুঝলি?
ওকে ওআরএস নাহলে দাও, দেখো ও এমনি এমনি খেয়ে নাকি।
ভাত খেতে পারবে এখন?
হ্যাঁ না, ভাত টাত খেতে পারবে না,
ভাত খেতে পারবে?
লিকুইড খাবার খাওয়া না, দুধ।
তাহলে দুধ,
দুধ খাওয়াতে হবে।
হ্যাঁ
প্রোটিন যুক্ত খাবার খাওয়াতে হবে।
একটু দুধ গরম করে নিয়ে আয়, একটু জল খাইছি।
আবার মুখ গুজে দিয়েছে।
হ্যাঁ, আবার একটু পরে খাওয়াবো।
থাক থাক, ও ও ওর মতো থাকে না, ও ওর মতো থাক, গরমে পড়ে যাবে।
ও কখনো ওইভাবে শুয়ে থাকেনি, ও শরীর অসুস্থ বলে শুয়েছিল, দেখছিস
এখন ঠিক হয়েছে, এখন
হ্যাঁ, নাহলে এরকম মুখ গুজেই শুয়ে থাকে সব সময়।
এরকমই ঘুমোবে, কিন্তু ওই শরীরটা ঠিক একটু ঠিক হয়ে যেতে যেন ডাকলো, ওই সোজা কর ছটপট করছে, মানে উঠবে বলে উঠে বসলো।
তাহলে আমার গায়ে চাপা দিয়ে দেবো,
ওই কাঁথা টাথা সব আবার ওই যে নামিয়ে দিলাম, কাঁথা চাপা দিয়ে শুয়ে করে রেখেছিলাম, মানে উঠবে, কাঁথা আবার নামিয়ে দিলাম।
আবার চাপা দিয়ে দাও।
না আর কাঁথা উঠলিবে নি, ও আর সেভাবে শুবে নি।
এমনি থাকে, লাইটটা জ্বলুক এখন।
ওই ওই
ছটফট করছে দেখ, এত কাল থেকে তুই দুর্বল হয়ে পড়েছিলি, এখন ছিটপিটানি বেড়ে গেছে।
এতক্ষণ দুর্বল হয়ে পড়েছিলে আর এখন তুমি ছটফট করছো। কেন দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, তাহলে তুমি দুধ খেয়ে নাও। হুম, খিদা সাপোর্টে ঠিক খেয়ে নেবে।
এই তো খাচ্ছে।
গরম
হ্যাঁ হালকা গরম, খুব গরম নেই, খেতে পারবে।
হালকা গরম, ওর খাবার মতো গরম আছে, খেতে পারবে, ও ঠিক খেয়ে খাবে।
দাঁড়াতে পারছে, কালকে একদমই দাঁড়াতে পারছিল না।
হ্যাঁ, হাঁটতেই পারছে।
খেয়ে নিবি তো? হ্যাঁ, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে গেছে। ওই
ঘুমাবে নাকি খাবে নি?
না, ওরকম করে খাবে নি, তুমি ডপে করে খাওয়া ওকে।
বাবা, আমি এতক্ষণ তোমাকে এত লিয়ে লিয়ে খাওয়ালাম, তোমাকে এই করলাম, আর এখন তুমি থাকতে চাচ্ছ না, চোখ দিয়ে জল বেরোচ্ছে। ওই ও সোনা, ওই বাবা খেয়ে নাও। ওই দেখ, এতক্ষণ খাওয়াতে পারছিলাম নি, আর এখন দেখ ঠিক হয়ে দেখ আর খাওয়াতে দিচ্ছে নি।
নিজেই খাচ্ছে।
না দেখো না কি বলে বলি, কি গো খাবে না এখন?
জল দে।
চাটা প্রচুর মিষ্টি।
কেন ফেলে দিয়েছি?
শুবে ঘুমবে? চলো না খাইনি, একটু জই ওআরএস এর জল, ওআরএস এর জলটা খাইয়েছি, ওআরএস এর জলটা
ওকে জল খাও না,
ঠান্ডা জল খাওয়ানো যাবে না, গরম জল খাওয়াতে হবে।
খেয়েছে। হ্যাঁ, ওআরএস এর জলটা খেয়েছে, দুধটা থাক খায়নি, পরে খাবে।
না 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 না। হুম হুম হুম
ওকে ভাত খাবে?
তখন খাচ্ছিল। হুম, ক্যামেরাটা বন্ধ করে দে এখন, যখন খাবে তখন স্টার্ট করবি। ওইখানেই যাচ্ছে।
ওই তো খেয়ে নিচ্ছে।
আচ্ছা যাচ্ছে, যাক, হেঁটে হেঁটে যাচ্ছে। যদি খাই খাক। আয়,
খাবে? খাবে নি মনে হয়।
এইটা খাচ্ছিল তখন। হুম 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 খাবে খাবে ওই তো।
একটু মুখের কাছে একটু ধরো। কাঁপতিছে নাকি?
হুম, কাঁপতেছে।
তাহলে ওই ওই ওইখানটা রাখো,
মেঝাটা, মেঝাটা ঠান্ডা লাগতেছে।
ওই বাক্সটা সরিয়ে ওই আলোর কাছটাতেই রাখো।
হুম,
খাচ্ছে।
মেঝাতে পা দিচ্ছে না, ওই পায়ের ঠান্ডাটা যত উঠতেছে কাঁপতেছে। হবে, জল খাবে, যে গরম জল। খেয়ে নাও চুটকি, খেয়ে নাও চুটকি, খেয়ে নাও। হ্যাঁ, এই তো আমার চুটকি সোনা কি সুন্দর খাচ্ছে। চুটকিকে খেতে হবে, চুটকি সোনাকে খেলু খেলু করতে হবে, চুটকি সোনাকে দৌড়াতে হবে, কত কিছু করতে হবে। সোনাকে শুয়ে থাকলে হয় নাকি? চুটকি সোনা শুয়ে থাকলে হবে না, তোমাকে তো দৌড়াতে হবে। তুমি তো সুন্দর হয়ে গেছো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
সো গাইস, এটা শুক্রবার সকালে চুটকিকে আমরা ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিলাম, আর তার সাথে কুটুস মানে পিট্টি আর কুট্টুকেও আমরা নিয়ে গিয়েছিলাম। ওদের দুজনের ভ্যাকসিন ছিল। আর এই দেখো কুট্টু কত সুন্দর চুপচাপভাবে রাস্তা দেখতে দেখতে যাচ্ছে।
কুট্টু কুট্টু কুট্টু,
ওইদিকে ওইদিকে দেখ, উঁচু করো।
সব দেখ।
কুট্টু সব দেখতে দেখতে যাচ্ছে, কুট্টু সব দেখতে দেখতে যাচ্ছে। কুট্টু তুমি কোথায় যাচ্ছ? কুট্টু তুমি কোথায় যাচ্ছ?
আর এটা হলো শনিবার দুপুরে মা চুটকিকে খাইয়ে দিচ্ছিল।
মুখটা খুলো, মুখটা খুলো। দুধ আর জল, দুধ খাইছিল, জলটা খাই দিই, একটু জলটা খাই দিই। চুটকি চুটকি জল খাও, জল খাও, ঘিরলো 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 ঘিরলো।
তারা দুজন বাস্কেটে
হ্যাঁ ওদেরকে রাখছি ভিতরে, এই যে ভিতরে রাখছে, ওদেরকে ভিতরে রাখা হয়েছে।
কিলে ওই
ওরা তো বোনের কাছে শুয়েছিল। হুম হ্যাঁ কারো চুটকি, হ্যাঁ কারো মুখটা খুলো চুটকি, মুখটা খুলো চুটকি, চুটকি জলটা খাও, জলটা খাও, মুখটা খুলো। হুম হুম চুটকি, আ চুটকি, হ্যাঁ দেখতেছে তো।
চোখ খুলছে একটু একটু।
ও চুটকি, চুটকি সোনা, কি অবস্থা হয়েছে বাচ্চাটা, কি অবস্থা, কি অবস্থা বাচ্চাটা।
সো গাইস, চুটকি যেদিন অসুস্থ হয় তার দুদিন আগের এই ভিডিও ক্লিপটা, যেটা মা দুপুরবেলা ওদেরকে খেতে দিচ্ছিল সেই সময়ে এই ভিডিওটা মা করেছিল। তো এখানে দেখো চুটকি কত সুন্দর গুলুমুলু একটা বাচ্চা। ওর শরীরে কিন্তু কোনো প্রবলেম ছিল না, শুধু ওর মুখে যেটা হয়েছে ওটার জন্য একটা পাউডার আছে, তো সেই পাউডারটা লাগানোর পরে ওর অনেকটাই কমে গেছে, না হলে ওর কিন্তু শরীরে কোনো প্রবলেম নেই। সবার আগে চুটকিরই খিদে পেয়ে যায়, আর চুটকিই সবার আগে খেতে দিতে বলে, সেটা সকালের বিস্কুট কিংবা দুপুরের ভাত বা বিকেলের বিস্কুট আর রাত্রের ভাত, সবার আগে ওই আমাদেরকে খেতে দিতে বলে, আর ওরই খিদে পেয়ে যায়। আর সেই দিনেও ওই সবার আগে খেতে দিতে বলেছিল।
আর খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা ও ঘুরতে গিয়েছিল, আর সেই বিকেলের মধ্যেই ওর শরীরের এই অবস্থা হয়েছে। কতটাই না ওকে অত্যাচার করা হয়েছে।
এইরকম বাচ্চার গায়ে জল ফিকতেছে, গায়ে জল ফিকতেছে, তাকে মারছে, কি অত্যাচার। ঠান্ডা লেগে গেছে, এতটাই ঠান্ডা লেগে গেছে, মারধর করছে সব কিছু বাচ্চা। বলে বাবা তুমি শোনা তো, চোখটা মিলিয়েছে। কি গো চুটকি, কি হয়েছে শোনা? কিচ্ছু হয়নি তোমার তো, কিচ্ছু হয়নি।